কি অবস্থা সবার? শাকিবিয়ানদের ঈদের দিন শুরু হয়ে যাচ্ছে। আগামী ১৫ ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হচ্ছে। আর তার থেকেও বড় একটা নিউজ দিতে চলে আসলাম। আগামী ১৫ ডিসেম্বরে আমরা শাকিব খানের প্রিন্স সিনেমার একটা লুক পেতে যাচ্ছি, ফ্রন্ট লুক পেতে যাচ্ছি আমরা আগামী ১৫ ডিসেম্বর। ভাই আমি জাস্ট মানে কি বলবো, এতটাই খুশি হয়েছি আপডেটটা শুনে। এটা পরিচালক আবু হায়াত মাহমুদ নিজে বলেছে চ্যানেল আইকে যে আগামী ১৫ ডিসেম্বর শাকিব খানের সবকিছু ঠিকঠাক থাকলে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী ১৫ ডিসেম্বর শাকিব খানের একটা ফ্রন্ট লুক আমরা দেখতে পারবো। অলরেডি তো আমরা ব্যাক পার্টে দেখতেই পেরেছি, চুল একবার বড় বড় এবং কোট ব্লেজার পরা, হাতে গানটা করা, এরকম একটা লুক দেখিয়েছি। বাট ফ্রন্ট সাইড কেমন হবে দেখতে হবে না, এটা আগামী ১৫ ডিসেম্বর দেখা যাবে। ১৫ ডিসেম্বর থেকে শুটিং শুরু হবে, তার দু একদিন আগে শাকিব খানের লুক সেট করা হবে এবং একটা পোস্টার শুট করা হবে, যেখানে ১৫ ডিসেম্বর শুটিং শুরু হওয়ার ওই দিনই শাকিব খানের পোস্টারটা রিভিল করা হবে, যাতে দর্শকরা বুঝতে পারে যে তারা ঠিক কি করতে যাচ্ছে। শাকিব খানের লুকটা যে কি হবে ভাই, ওটা ভেবে আমার জাস্ট মাথা নষ্ট হয়ে যাচ্ছে। শাকিব খান একটা সিঙ্গেল পোস্টার আসলে যে পরিমাণ আলোচনা হয়, অন্য কারোর টিজার ট্রেলার পুরো সিনেমা নিয়ে এত আলোচনা হয় না। এটাই পাওয়ার, এটাই মেগাস্টারের পাওয়ার। ওপার বাংলার একজনের টিজার বের হয়েছে, বাট টিজারটা নিয়ে কি পরিমাণ আলোচনা হয়েছে সেটা সবাই জানেন, আর টিজারে কি পরিমাণ ভিউ হয়েছে সেটাও সবাই জানি। ওকে, সে বিষয়ে নাও কথা বলি। সো বন্ধুরা, জাস্ট তারিখ গুনে রাখো, Countdown countdown countdown. আগামী ১৫ই ডিসেম্বর জাস্ট নেট দুনিয়া তুলপার হয়ে যাবে, নেট দুনিয়া দখল করে নেবে শাকিব খানের প্রিন্সের লুকটা। তো তোমরা গেস করে যাও প্রিন্সের লুকটা ঠিক কেমন হতে পারে। ওকে, আর শুনতে পেরেছি আগামী এই কয়দিন, মানে আগামী ১০-১২ দিন শাকিব খান মিডিয়ার সামনে আসবে না, কারণ মিডিয়ার আড়ালে থাকবে। কারণটা হচ্ছে প্রিন্সের জন্য তিনি রেডি হচ্ছে, প্রিন্সের লুকটার জন্য তিনি রেডি হচ্ছে, যে কারণে আগামী এই কয়েকদিন আর মিডিয়ার সামনে তিনি আসবেন না। ভালো খবর। আর সোলজারের শুটিংটা ৮-৯ তারিখের ভিতরে শেষ হয়ে যাবে। তারপর পরেই ১৫ তারিখ থেকে প্রিন্সের শুটিং শুরু এবং ১৫ ডিসেম্বরই আমরা পেতে যাচ্ছি শাকিব খানের প্রিন্স সিনেমার লুক। Okay, bye bye.